গুলি খাইছে, গুলি খাইছে একটা।
জুলাইয়ের শুরুতেই উত্তপ্ত হয়ে ওঠে রাজপথ। সংঘর্ষ, ধাওয়া, পাল্টা ধাওয়া আর গুলিতে আহত হন বহু মানুষ।
যখন কোটাকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইরা যখন আন্দোলনের ডাক দিল, তখন সেই আন্দোলনে বাংলাদেশের সর্বস্তরের শিক্ষার্থীরা ঝাঁপিয়ে পড়ল। আমি টঙ্গী সরকারি কলেজে লেখাপড়া করি, টঙ্গী সরকারি কলেজের বিবিএস পড়ুয়া একজন শিক্ষার্থী। তো তখন আমাদের কলেজের যারা শিক্ষার্থী ছিল এই আন্দোলনে সবাই যুক্ত হই এবং আমরা প্রথমে আন্দোলন করি উত্তরা বিএনএস সেন্টারে। উত্তরা বিএনএস সেন্টারে পুলিশ সতেরো তারিখ, আঠারো তারিখ, উনিশ তারিখ প্রচুর গোলাগুলি করে। তো আমার বাসা গাজীপুর। তো পরবর্তী সময়ে যখন বিশে জুলাই সর্বস্তরের জনগণ রাস্তায় নেমে পড়ল, তখন আমিও সেই দিন আর উত্তরা আসতে পারি নাই, কারণ আপনার ঢাকা ময়মনসিংহ যে হাইওয়ে রুটটি আছে সারা রাস্তা ব্লক হয়ে যায়, মানুষ এত পরিমাণ মানুষ সেদিন রাস্তায় নেমে পড়ে। তো আমি গাজীপুরেই সেই দিন আন্দোলনে যোগ দিই সকাল দশটায়। তো ওই সময়টায় পুলিশের একটি হেলিকপ্টার কয়েকবার রাউন্ড দেয় পুরা গাজীপুর শহরে। রাউন্ড দেওয়ার পরে প্রথমে তারা পর্যবেক্ষণ করে, অবজার্ভ করে। পরবর্তী সময়ে যখন আপনার সর্বস্তরের জনগণ রাস্তায় নেমে পড়ে, তখন নির্বিচারে হেলিকপ্টার থেকে পুলিশ গুলি চালায় এবং একই সাথে প্রচুর পরিমাণে বিপুল সংখ্যক বিজিবি মোতায়েন করা হয়। বিজিবিও নির্বিচারে গুলি করে এবং ওইখানে আশেপাশে যতগুলি থানা আছে প্রত্যেক থানা থেকে পুলিশ রাস্তায় বের হয়ে পড়ে এবং আন্দোলনকারীদেরকে ছত্রভঙ্গ করার জন্য একবারে নির্বিচারে গুলি করা শুরু করে। আন্দোলনরত থাকা অবস্থায় বারোটার সময় হচ্ছে আমি গুলিবিদ্ধ হই। বারোটার সময় গুলিবিদ্ধ হয়ে আমি রাস্তায় পড়ে যাই অজ্ঞান অবস্থায়। প্রথমে টিয়ার শেল নিক্ষেপ করে, পরবর্তী সময়ে হচ্ছে তারা রাবার বুলেট এবং হচ্ছে সীতা সীসা কার্তুজ যেই মরণাস্ত্র আছে সেগুলো তারা ব্যবহার করে, সরাসরি আমার ওপরে এসে লাগে। যখন আমি গুলিবিদ্ধ হই তখন বুলেটটা সরাসরি আমার এক পাশে লাগে, অর্থাৎ ডান পাশে। ডান পাশে একবারে পা থেকে হচ্ছে ঘাড় পর্যন্ত একবারে বুলেটে সারা শরীর ঝাঁঝরা হয়ে যায়। তখনই আমি হচ্ছে রাস্তায় পড়ে যাই অজ্ঞান হয়ে। তখন আমার এই আন্দোলন সহকর্মী যারা ছিল, আমার শিক্ষার্থী ভাই যারা ছিল, তারা কোনোরকম আমাকে হচ্ছে ওই ঘটনাস্থল থেকে সরাসরি হসপিটালে নিয়ে যান। আমি শহীদ তাজউদ্দিন মেডিকেল হসপিটাল অর্থাৎ গাজীপুর সদর মেডিকেলে আমি চিকিৎসাধীন অবস্থায় প্রায় সপ্তাহখানেক ছিলাম। তো তখন হচ্ছে সেই বুলেটগুলো আমার শরীর থেকে বের করে নেয়। আমার শরীরে এখনও প্রায় শতাধিক শতাধিক বুলেট আছে। এক সপ্তাহ চিকিৎসাধীন থাকার পরে ওইখানে অবহেলা ছিল অনেক চিকিৎসার, গুলিবিদ্ধ আমরা যারা গেছি আমাদেরকে তেমন কোনো প্রপার ট্রিটমেন্ট দেওয়া হয়নি এবং আমাদের শরীর থেকে বুলেটগুলো বের করা হয়নি। তো আমাদেরকে প্রাথমিক একটা চিকিৎসা দেয় এক সপ্তাহ পর্যন্ত, পরে পরবর্তী সময়ে বাসায় পাঠিয়ে দেওয়া হয়। আমাদের যে ব্যাপারটা, সরকার অনেকবার প্রতিশ্রুতি দিছে যে জুলাই ঘোষণা দিবে, তারপরে জুলাই সনদ দিবে। তো সরকার একাধিকবার তাদের সেই প্রতিশ্রুতি ভঙ্গ করছে। তো সর্বশেষ হচ্ছে আপনারা জানেন যে আমাদের সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাসনাত আবদুল্লাহ ভাই এবং আরও আরও যারা ছিল সকলেই হচ্ছে একটি আন্দোলনের ডাক দেয়, আওয়ামী লীগ নিষিদ্ধ এবং জুলাই ঘোষণা। এটা হচ্ছে আপনার সাতই মে যখন ডাক দেয় তখন আমরা সর্বস্তরের জনগণ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং হচ্ছে জুলাই যোদ্ধা যারা আছি সকলেই সেই আন্দোলনে অংশগ্রহণ করি এবং শাহবাগে ব্লকেট কর্মসূচি দেই তিন দিন। তো পরবর্তী সময়ে সরকার সেই গ্যাজেটে তাদের প্রজ্ঞাপনে তাদের প্রতিশ্রুতি দেয় যে দশই মে তারা প্রতিশ্রুতি আমাদেরকে দেয় যে আগামী তিরিশ কার্য দিবস, অর্থাৎ আরও এক সপ্তাহ আগে সেই কার্য দিবস শেষ হয়ে গেছে, এখনও আমরা সেই জুলাই ঘোষণা পাইনি এবং আমাদের জুলাই ঘোষণা না দিয়ে হচ্ছে আমাদেরকে জুলাই সনদ দিব না। তো এইখানে আমার একটা প্রশ্ন সরকারের কাছে যে সরকার হচ্ছে তিনটা ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত করছে জুলাই যোদ্ধাদের, এ বি সি, এবং আমাদেরকে সরকার বলতেছে যে ভাতা দিবে এবং স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে স্বাস্থ্য কার্ড দেওয়া হয়েছে। তো আমরা বলতে চাই যে সরকার আমাদেরকে ভাতা কিসের ভিত্তিতে দিবে, কি উপলক্ষে দিবে, হ্যাঁ, এবং এই যে আমাদের স্বাস্থ্য কার্ড দেওয়া হয়েছে এটা কিসের উপলক্ষে দেওয়া হয়েছে? আমরা তো জুলাই গণ অভ্যুত্থান ঘটাইছি, আমরা তো সেই স্বীকৃতি পাই না এখনো। আমাদের দুই হাজার ভাই এবং বোন শহীদ হয়েছে, বিশ হাজার প্লাস ভাই বোন আহত হয়েছে, কারো চোখ নাই, কারো পা নাই, কারো হাত নাই, কেউ সারা জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করছে, কারো মাথার মগজ উড়ে গেছে, বিভিন্নভাবে অঙ্গহানি অঙ্গহানি হয়েছে এবং বিভিন্নভাবে হচ্ছে আমরা আহত। এখন পর্যন্ত আমরা কতদিন বেঁচে থাকবো আমরা সেটাও জানি না, আমাদের আমরা সংকটাপূর্ণ জীবনযাপন করতে আছি। তো সেইখান থেকে আমি বলতে চাই যে সরকার আমাদেরকে এই যে টাকা দিচ্ছে, আবার স্বাস্থ্য কার্ড দিচ্ছে, আমাদেরকে জুলাই ঘোষণাই দেয় নাই, সরকার কি আমাদেরকে রাষ্ট্রের কাছে দায়বদ্ধ করতেছে? কিছুদিন পরে তো অন্য একটি নির্বাচিত সরকার এসে বলবে যে আপনারা তো এই এরকম টাকা পয়সা নিয়ে গেছেন, আমাদেরকে সেই রাষ্ট্র পরবর্তী সময় প্রশ্নবিদ্ধ করবে যে আপনারা কিসের টাকা নিছেন, কাদের টাকা নিছেন। তো আমরা বলতে চাই যে বর্তমান যেই সরকারটি আছে ইন্টারিম গভর্নমেন্ট, তারা আমাদের রক্তের উপরে বসেছে। স্বৈরশাসক শেখ হাসিনা সরকারকে আমরা রক্ত দিয়ে হচ্ছে এই দেশ থেকে বিতাড়িত করছি, হ্যাঁ, কারণ যখন তাদের প্রশাসনকে লেলিয়ে দেয়, হ্যাঁ, নিরস্ত্র জনগণের উপরে, তখন আমরা বুক পেতে দিয়েছিলাম। সুতরাং আমরা জানি যে যুদ্ধক্ষেত্রে হচ্ছে বুলেটের পরিবর্তে বুলেট ব্যবহার করা হয়, কামানের পরিবর্তে কামান ব্যবহার করা হয়। তো আমরা হচ্ছে সেই স্বৈরশাসকের প্রশাসনের বিরুদ্ধে হচ্ছে আমরা বুক ব্যবহার করেছিলাম, আমরা আমাদের জীবন এবং রক্তটুকু ব্যবহার করেছিলাম। সুতরাং আমাদের এই জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, এটা কোনো সাধারণ গণ অভ্যুত্থান ছিল না, এটা কখনো সাধারণ হতে পারে না, এটা পৃথিবীর ইতিহাসে এক বিরল জুলাই গণ অভ্যুত্থান ছিল। তো যেই সরকারটি আমাদের রক্তের উপরে বসেছে তারা এখনো আমাদের সেই জুলাই ঘোষণাটি দেয় নাই। আজকে আমরা বাধ্য হয়ে আজকে যমুনার এই যেই বাসভবন আছে এখানে আমরা অবস্থান নিয়েছি। তো আমরা চেয়েছিলাম যে উপদেষ্টাদের সাথে কথা বলবো, হ্যাঁ, সুশৃঙ্খলভাবে তাদের সাথে কথা বলবো, আমাদের দাবিগুলো তাদেরকে জানাবো, তাদেরকে স্পষ্ট করতে হবে যে আসলে জুলাই ঘোষণা আমাদেরকে কবে দিচ্ছে এবং তাদেরকে আরো কিছু প্রশ্ন করতাম আমরা, কিন্তু সেই সুযোগটুকু তারা আমাদেরকে এখনো পর্যন্ত দেয় নাই। আমরা সেই সুযোগটুকুর অপেক্ষায় আছি, আমাদের সাথে কথা বলবে, আমরা চলে যাব।
রাজধানী থেকে শুরু করে দেশের বিভিন্ন এলাকায় আহতদের কেউ পায়ে গুলি খেয়েছেন, কারোর মাথায় লাঠির আঘাত, অনেকেই এখনও চিকিৎসা নিচ্ছেন হাসপাতালের বারান্দা বা করিডোরে।
আমি তখন পেশা ছিল আমার গার্মেন্টস, আমি গার্মেন্টসে আমি জব করতাম, অপারেটর ছিলাম। এখন তো আমি চার আগস্টের পর থেকে বেকার, মানে ফ্যামিলির একমাত্র মানে কি বলবো আর মানে বোঝা হয়ে গেছে। কারণ ফ্যামিলির মধ্যে আমার ওয়াইফ আছে, আমার একটা সংসার আছে, আমি বিবাহিত। সেই ওয়াইফ এখন আমি কিছু বং পোশাকও দিতে পারি না, কারণ আমার ওয়াইফ এখন যেটা মানে জব করে কইরা আনে সেটার দ্বারাই আমার এখন চলা লাগে। সেটাই আমি তো চাই যেন আমি আমার ফ্যামিলির কাছে বোঝা না হয়ে থাকতে থাকতে পারি, এবং কি জাতির জন্য আমি যে স্বার্থে রাজপথে নামছিলাম, স্বৈরাচার মুক্ত করেছি দেশকে, মানুষকে যেন সেই উপহারটাই দিয়ে থাকতে পারি যে আমাদের যে জুলাই সনদটা, জুলাই ঘোষণাপত্র, সেটা যেন আমাকে দেয়, আমরা যেন রাষ্ট্রের স্বীকৃতি পেয়ে আমরা যেন সম্মানীয় ব্যক্তি হয়ে থাকতে পারি, আমাদের যেন জাতির বোঝা না হয়ে থাকতে পারি। আমি চিকিৎসাগত আমি চার আগস্টের পর থেকে এখন আমি চিকিৎসা নিই। আমি বেডে ছিলাম, দুই মাসের মতো বেডে ছিলাম। আসলে বেডের যে অবস্থা, মানে খাবার দাবারের এবং কি অনেক লোকজন যেভাবে আসতেছে, এই জন্য আমি বেড ত্যাগ করি করে আর এখন পর্যন্ত আমি যায় যায় চিকিৎসা নিই, চক্ষুতে বাসা থেকে যায় যায়।
আহতদের অভিযোগ, তারা কোনো রাজনৈতিক কর্মসূচিতে অংশ নেননি, তবুও নির্বিচারে হামলার শিকার হয়েছেন। মানবাধিকার সংগঠনগুলো বলছে, এটা শুধু সহিংসতা নয়, বরং রাষ্ট্রীয় নিপীড়নের নগ্ন উদাহরণ।
জুলাই রোজ শুক্রবার আমি আন্দোলনে অংশগ্রহণ করি। আন্দোলনে অংশগ্রহণ করার পরে আমি বেশিক্ষণ হয়তো আন্দোলনে থাকতে পারিনি। আমি ঘন্টাখানিকের মতো আন্দোলনে ছিলাম, অর্থাৎ নয়টা থেকে দশটা পর্যন্ত, দশটা নাগাদ আমি ছিলাম। ওখানে থাকার পরে পুলিশ এবং পুলিশ, বিজিবি, সেনাবাহিনী, বিভিন্ন যৌথ বাহিনী আর কি, আর আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল ভাইয়েরা ছিল, সবাই মিলে ওখানে ইট পাটকেল ছোড়া হচ্ছিল, ওনারা গুলি করছিল। এই টাইমে গুলি হাত থেকে বাঁচানো, নিজে বাঁচানোর জন্য নিজেকে ওখান থেকে দৌড় দৌড় দিয়েছি। দৌড় দেওয়ার পরে দেখা যায় যে উনি আমাকে টার্গেট করে গুলি করেছে। দৌড়ের ভিতরে উনি আমাকে টার্গেট করেছে, টার্গেট করে আমার এই পাশ দিয়ে গুলিটা করেছে। গুলির শব্দ পাওয়ার সাথে সাথে আমি একটু রোটেট হয়ে যাই। রোটেট হয়ে যাওয়ার কারণে আমার গুলিটা এসে আমার এই ডানায় লেগেছে। এই ডানায় লাগার ফলে আমার হাত ঝুলে পড়ে গেছে, মানে ঝুলে গেছে। ঝুলে যাওয়ার পরে আমি আমি তো আর ওখানে দাঁড়িয়ে থাকতে পারছি না, আমার অবস্থা খুবই খারাপ। তখন আমাদের এই ছাত্র জনতার যে ভাইরা ছিল, ছাত্ররা, তারা আমাদেরকে ওইখান থেকে উঠিয়ে নিয়ে আমার এলাকার একটা মেডিকেল আছে, নাগরিক হসপিটাল, ওখানে আমাকে ভর্তি করে, প্রাথমিক ভর্তি করে না, ওখানে নিয়ে যাওয়ার পরে চিকিৎসা, মানে প্রাথমিক যে চিকিৎসাটা, সেই চিকিৎসাটা আমাকে দিয়েছে। তারপরে উনি আমাকে মুগদা মেডিকেলে আবার ট্রান্সফার করেছে। ট্রান্সফার করার পরে মুগদা মেডিকেলে উনিশ জুলাই মুগদা মেডিকেলে ভর্তি হয়েছি। ওখান থেকে দুই তারিখে আমি ছাড় পেয়েছি। ছাড় পেয়েছি, এটা অপারেশন করে ইলিজারভেশন রিং লাগানো হয়েছে। এখনও আজকে এক বছর হয়ে গেছে, এখনও আমি সুস্থতার কোনো আশ্বাস পাইনি। ডাক্তার বলেছে এখনও তোমার এটা এক এক বছরের মতো রাখতে হবে, রাখলে পরিপূর্ণ একটু সুস্থ হওয়ার সম্ভাবনা আছে। আমি দেখছি যে আমাদের দেশের ছাত্র জনতার ভাইদের উপর হামলা হচ্ছে, ওনাদের পাশে দাঁড়াতে গিয়ে আমি এদেশের জন্য রক্ত দিয়েছি। আমি এদেশের জন্য রক্ত দেওয়ার কারণে এখন দেখা যায় আমরা এই দেশের বোঝা হয়ে গিয়েছি। যাই হোক, বোঝা হয়েছি, তারা আমাদেরকে সুব্যবস্থা এখনও দেয় নাই, সুচিকিৎসাও দেয় নাই, আমাদের এখনও সনদ স্বীকৃতি বা এগুলা কিচ্ছুই দেওয়া হয়নি। সেক্ষেত্রে আমরা এখানে এখন কর্মসূচির জন্য এখানে এসেছি। জি, আমি ড্রাইভ পেশায় ছিলাম, আমি প্রফেশনাল ড্রাইভার, যে কোনো গাড়ি আমি চালাতে পারি আর কি। এখন আমার পরিবারের ভিতরে আমরা পাঁচজন সদস্য, ইনকাম করার কোনো মানুষ নেই। আমি নিজে ইনকাম করার একমাত্র মানুষ ছিলাম, যে নাকি এখন এক বছর যাবৎ এখানে এইভাবে অসুস্থ হয়ে পড়ে আছি।
অন্যদিকে প্রশাসনের দাবি, পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে বাধ্য হয়েই তারা ব্যবস্থা নিয়েছেন। তবে নিরপরাধ কেউ আক্রান্ত হলে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। নিউজ ডেস্ক, Vorer Akash, Mohammad Jubair Alam.